হাই বন্ধুরা, আজকের ক্লাস এইটের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, তাপ। তাপের মধ্যে অনেক অনেক বিষয় আছে, যার মধ্যে আমরা একটা পার্টিকুলার বিষয় পড়ব, সেটা হলো আপেক্ষিক তাপ অর specific heat. কোনো পদার্থের একক ভরের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে আপেক্ষিক তাপ বলে। ধরা যাক কোনো বস্তুর ভর এম, তাপমাত্রা টি ও আপেক্ষিক তাপ এস হয়, তবে প্রয়োজনীয় তাপ কিউ সমান সমান হবে এম এস টি, অর্থাৎ কিউ সমান সমান এম এস টি ও আবার এস ইকুয়াল টু হবে এম, আবার এস ইকুয়াল টু হবে Q by M T. CGS O SI পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক। যেহেতু আমরা আগের সমীকরণটাতে দেখেছি যে এস সমান সমান কিউ বাই এম টি, আবার কিউ সমান সমান তাপ, এম সমান সমান ভর, টি সমান সমান তাপমাত্রা। সুতরাং কিউ মানে ক্যালোরি মানে তাপের একক, এম মানে ভর, ভর একক গ্রাম, এবং টি মানে তাপমাত্রা, তাপমাত্রার একক ডিগ্রি সেন্টিগ্রেড। সো সিজিএসে আপেক্ষিক তাপের একক হলো calorie per gram into degree centigrade, আর কোনো কোনো বইতে দেখবে লেখা আছে calorie gram inverse centigrade inverse. SI পদ্ধতিতে একক হবে joule per kg into kelvin or joule kg inverse kelvin inverse. এখন আমরা কিছু ম্যাথামেটিক্স সলভ করার চেষ্টা করব আপেক্ষিক তাপ থেকে, একটু ভালো করে দেখবে। যেখানে ফার্স্ট অঙ্কটা আছে, 60 গ্রাম ভরের কোনো বস্তুর তাপমাত্রা কুড়ি, সরি, সরি কুড়ি নয়, 60 গ্রাম ভরের কোনো বস্তু।